হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এই মাছগুলোর কি নাম বলো তো? তোমরা কি চেনো এই মাছগুলোকে? এই মাছের নাম আমি ভিডিও শেষে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। বাবা তো মাছগুলো বাজার থেকে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো।
কেটেই এনেছিল, তারপর কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে অপর দিকটাও সুন্দর করে ভেজে নেব। দুদিকটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এটিকে তুলে একটি অন্য পাত্রে রেখে দেব। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে ও দেব দুটো তেজপাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই তার মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টে মতো গোটা কাঁচা লঙ্কা, মানে একটু সামান্য চিড়ে সেটাকে আমি ব্যবহার করেছি। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করব লম্বা লম্বা করে কেটে রাখা দুটো আলু এবং একটি বেগুন। আলু আর বেগুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব কয়েকটা মশলা। তার জন্য সবার প্রথমে দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা বাটা, একটু জিরে আর একটু ধনে গুঁড়ো, আর দেব রঙের জন্য সামান্য একটু পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর সবশেষে আমি অ্যাড করব 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে সবজিগুলোর সাথে, মানে আলু এবং বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে ভালোভাবে কষানো হয় তার জন্য আমি এর মধ্যে অ্যাড করলাম সামান্য একটু পরিমাণে গরম জল। জল দিয়ে এবার মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব গরম জল। এখানে আমি 2 কাপ মতো গরম জল ব্যবহার করছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটি ফুটে এলেই আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভালোভাবে দিয়ে সমস্তটা খুব ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলেই তৈরি আমাদের বক মাছের ঝাল।
এই মাছটির নাম হলো
বক মাছ। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যেন। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।